হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি সাফায়াত আপনাদের সাথে। আজকে আপনাদেরকে কিছু সিলিকন কিচেন সেট দেখাবো আপনাদেরকে বারো পিসের। আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে তিনটা কালার আমাদের কাছে আছে। আমি খুলে দেখাবো আপনাদেরকে। এটার কাজ হচ্ছে আপনারা কিচেনের বিভিন্ন কাজে আপনাদেরকে সাহায্য করবে। বলতে গেলে একটা কিচেন, পুরো কিচেনের একটা সেট, যেটা বলে স্পুন সেট, প্লাস আপনারা কেক বানানোর জন্য, প্লাস যে কোনো কাজে আপনারা ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে খুলে। আমাদের কাছে তিনটা কালার বলে আছে। প্রথমে আপনাদের কালারগুলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে একটা কালার, দেন আরেকটা কালার আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। দেন দেখতে পাচ্ছেন আরও একটা কালার, এটাও হেভি এক সুন্দর একটা কালার, ফেভারিট কালার। সো আমি খুলে দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এখানে বারো পিসের, বারো বেসিক্যালি একটা বারো পিসের সেট হয়। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা ফুড টাং, প্লাস অনেকেই যেটাকে অনেক কিছু নেওয়া যায় যেটা দিয়ে। দেন আমাদের কাছে এটা আছে হুইস্ক, উডেন হ্যান্ডেলের। এটা কিন্তু আপনার সিলিকন। দেন দেখতে পাচ্ছেন স্প্যাচুলা, ওয়েল ব্রাশ। দেন দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের স্পুন, প্লাস এটাও অন্য ডিজাইনের একটা স্প্যাচুলা, প্লাস এটাও দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বারোটা পিস আছে আমাদের কাছে স্প্যাচুলা সেট, যেটাকে বলে কিচেন সেট, অনেকে কিচেন সেট বলে জানে। এটা পুরোটা কিন্তু সিলিকনের উডেন হ্যান্ডেল, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আমাদের কাছে তিনটা ডিজাইন, তিনটা কালারের আছে, একই ডিজাইন তিনটা কালারের আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এগুলো তাহলে মানে একটা কিচেনের জন্য আপনাদের জন্য বেস্ট একটা সেট হবে কিচেনের জন্য, কিচেন বান্ধব যেটাকে বলে। দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো একসাথে ইয়ে করে এটার মধ্যে রাখতে পারবেন।
স্ট্যান্ড।
এটা হচ্ছে স্ট্যান্ড। সো কিচেনের জন্য এটা বেস্ট। দেখতে পাচ্ছেন এক সাইডে রেখে দিলেন, রান্না করতে পারলেন, সব কিছু করতে পারলেন। কেক বানানোর জন্য, রান্না করার জন্য, সব কিছুর জন্য বেস্ট একটা আইটেম এটা। সো দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই একটা কালার আছে, আর একটা কালার খুলে দেখাচ্ছি আপনাদেরকে। ভিডিওটা লম্বা করবো না, দেখাবো আপনাদেরকে। তিনটা কালার খুলে দেখালে হয়তো বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ওইটাও সেম সবগুলোই আছে, প্রথম যেটা দেখিয়েছি দেখতে পাচ্ছেন। আরেকটা কালার দেখাবো এখন। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা কালার।
কিচেন বান্ধব, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। একসাথে আমাদের তিনটে খুব সুন্দর দেখা যাচ্ছে। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আগামী ভিডিওতে আরও ভালো কোনো কিছু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। সো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।